আমার টোটোই নাই গো, কি করে টোটো কোথায়? যেমন তা বললে হবে নাকি?
শোনো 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 শোনো,
কে বললে আমার টোটো আছে?
বলছি তুমি টোটো চালা ছেড়ে দিয়েছো? টোটো চালা
আমি টোটো চালাই না।
তোমার টোটো পরশু দিন গেলাম আমি, কোথায় গেলাম বলো তো?
কোথায় কোথায়?
বলো কোথায় গেলাম বলো? পরশু দিন
হ্যাঁ, আমার টোটোই নাই, যেমন তা বললে হবে?
কাস্টমার গেলাম আবার তোমার সঙ্গে। পরশু দিন টোটোতে গেলাম, একটা ঝুলা, হ্যাঁ হ্যাঁ টোটোতে যাইলে একটা ঝুলা ছিল, সবজি ভরা ছিল ঝুলাতে, তোমার টোটোতে ফেলে দিয়ে চলে গেছে।
আমার টোটোই নাই গো, কি করে টোটো কোথায়? যেমন তা বললে হবে নাকি?
শোনো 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 শোনো, এই আমি গেছি তোমার, এই
কে বললে আমার টোটো আছে? এখন প্রমাণ দেখিয়ে দেবো টোটো আছে। চলো গ্রাম চলো।
আবার তোমার শোনো একটা কথা বলে, আস্তে কথা বলো, আমি তোমার সাথে আস্তে কথা বলছি তো।
গ্রাম আসতে আমি আসতে বলছি।
তুমি
এবার যদি খানা খাই যদি আমাকে 10 দিন দাও তাহলে কি বলবো
না 10 দেবা, আমি 10 দিচ্ছি। বলো তোমার টোটোতে একটা ঝুলা পড়ে গেছিল, আমার ঝুলাটা নিয়েছো কি?
আমি? আমার টোটোই তো নাই গো দাদা, কি করে বোঝাবো
ঝুলাটা রেখেছো কি বাড়িতে? বলো, তাহলে নিয়ে চলে আসবো। সবজি ভরা ছিল।
কি বলবো আর?
কি বলে বলো?
আমি বললাম যে
আমি এইখান থেকে মাল নিলাম, এক জেলা শোনা দু জেলা মাল ছিল।
হ্যাঁ, যেমন তা বললে হবে নাকি?
তুমি যেমন দু জেলা মাল দেখেছো না, এখানে একটা নটকন ছিল আর এখানে সবজি নিয়েছিলাম দাদার কাছে। শোনো শোনো কথা শোনো, তো তুমি টোটো এখন চালা ছেড়ে দিয়েছো, ঠিক আছে, বিক্রি করে দিলে নেই টোটো? টোটো বিক্রি করে দিয়েছো কি?
কি করে বোঝাবো?
কথা শোনা, এইদিকে এইদিকে 2 মিনিট 2 মিনিট কথা শোনো, 2 মিনিট না, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট কথা শুনবে তোমার।
হাত ধরেন না, হাত ধরেন না, ছেড়ে দেন, হাত ধরেন না।
তুমি যে টোটো বিক্রি করে দিয়েছো, ঝোলাটা আমার লাগবে না। ক্যামেরা দিকে হাই করো, হাই করো।